লাম্মা হাদারা রমাদান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাশশিরু আসহাবাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রমজান মাস আমাদের মাঝে উপস্থিত হতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে সুসংবাদ শোনাতেন। নবীজি বলতেন, আতাকুম রমাদান শাহরুম মুবারাকুন, তোমাদের মাঝে পবিত্র রমজান মাস উপস্থিত হয়েছে, যে মাসটি খুবই বরকতপূর্ণ মাস, যে মাসটি খুবই মর্যাদাপূর্ণ মাস, যে মাসটি অন্য মাসের তুলনায় উত্তম মাস। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, যে মাসে এক মাস রোজা রাখা আল্লাহ তাআলা তোমাদের জন্য অপরিহার্য করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। তুফতাহু ফীহি আবওয়াবুস সামা, যে মাসে জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, এবং জাহান্নাম দোজখের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, এবং মরদুদ শয়তান ইবলিসকে জিনজরাবদ্ধ অর্থাৎ শিকলের বেড়ি পরিয়ে তাকে আটক করে রাখা হয়। তারপর নবীজি বলেন, লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য এই মাসে এমন একটি রাত আল্লাহ তাআলা দান করেছেন, যে রাতটি হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদতের চাইতে উত্তম একটি রাত নির্ধারিত করে দিয়েছেন, যে রাতটির নাম হলো লাইলাতুল কদর, কদরের রাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো মাহে রমজান মাস উপলক্ষে আমাদের প্রস্তুতি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদ সূরাতুল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে তিনি ঘোষণা দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যারা পবিত্র রমজান মাস পাবে তাদের জন্য পবিত্র রমজান মাসে রোজা রাখা আবশ্যক, অবশ্যই রোজা রাখবে। এই আয়াত দ্বারা আমরা এটা জানতে পারলাম যে রমজান মাস আমরা যদি পাই তাহলে আমাদের প্রত্যেকে নারী পুরুষ নির্বিশেষে সকলকে পবিত্র রমজান মাসের রোজা রাখা অপরিহার্য ফরজ করে দিয়েছে।
এই পবিত্র রমজান মাস এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি বিশেষ নিয়ামত। এই মাসে ইবাদতে বিশাল বিশাল অফার এবং অফুরন্ত সওয়াব আল্লাহ তাআলা দান করে থাকেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই মাসের প্রথম দশকে প্রথম দশ দিনের মধ্যে রেখেছেন রহমত, এবং মাঝের দশ দিনে রেখেছেন মাগফিরাত, এবং শেষের দশ দিনের মধ্যে রেখেছেন নাজাত। এছাড়া শেষ দশকে আল্লাহ তাআলা বান্দাদের জন্য একটি রাত তিনি রেখে দিয়েছেন, যে রাতটির নাম হচ্ছে লাইলাতুল কদর, অর্থাৎ কদরের রাত, যে রাত্রি হাজার মাস ইবাদতের চাইতে উত্তম, হাজার মাস ইবাদতের চাইতে বেশি সওয়াব দান করে ওই একটি রাতের ইবাদতের বিনিময়ে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা বলেন, ইযা দাখালা রজব, যখন রজব মাস আসতো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ তুমি আমাদের প্রতি শাবান মাস এবং রজব মাসে বরকত নাযিল করো, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদের সকলকে রমজান মাস পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করো। এই দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন। যেহেতু রমজান মাস আগত, আমাদেরকে এই দোয়াটা বেশি বেশি করতে হবে যে আল্লাহ তুমি আমাদের সকলকে রমজান মাস পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করো, আমিন। এবং রমজান মাসের প্রতিটি মুহূর্ত ইবাদতের মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করো, আমিন। এবং রমজান মাসের রোজা, তারাবি, সাহরি, ইফতার, নামাজ এগুলো যেন সঠিকভাবে আমরা আদায় করতে পারি সেই তৌফিক তুমি দান করো। নাসাই শরীফের দুই হাজার একশো ছয় নম্বর একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, লাম্মা হাদারা রমাদান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাশশিরু আসহাবাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রমজান মাস আমাদের মাঝে উপস্থিত হতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে সুসংবাদ শোনাতেন।
সাহাবাদেরকে সুসংবাদ শোনাতেন। নবীজি বলতেন, আতাকুম রমাদান শাহরুন মুবারাকুন, তোমাদের মাঝে পবিত্র রমজান মাস উপস্থিত হয়েছে, যে মাসটি খুবই বরকতপূর্ণ মাস, যে মাসটি খুবই মর্যাদাপূর্ণ মাস, যে মাসটি অন্য মাসের তুলনায় উত্তম মাস। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, যে মাসে এক মাস রোজা রাখা আল্লাহ তাআলা তোমাদের জন্য অপরিহার্য করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। তুফতাহু ফীহি আবওয়াবুস সামা, যে মাসে জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, এবং জাহান্নাম দোজখের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, এবং মরদুদ শয়তান ইবলিসকে জিনজিরাবদ্ধ অর্থাৎ শিকলের বেড়ি পরিয়ে তাকে আটক করে রাখা হয়। তারপর নবীজি বলেন, লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য এই মাসে এমন একটি রাত আল্লাহ তাআলা দান করেছেন, যে রাতটি হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার হাজার মাস হাজার মাস ইবাদতের চাইতে উত্তম একটি রাত নির্ধারিত করে দিয়েছে, যে রাতটির নাম হলো লাইলাতুল কদর, কদরের রাত। তারপর রমজান মাস সম্পর্কে আরেকটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার, মিম্বারের উপরে পা রাখলেন, ফাকালা আমিন আমিন আমিন, তিনি তিনবার বললেন আমিন আমিন আমিন। নামাজ শেষে কিলা ইয়া কিলা লাহু ইয়া রাসূলুল্লাহ মা কুনতা তাসনাউ হাযা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে আপনি যখন মিম্বারে পা রাখতেন কোনদিন আমরা আমিন আমিন শব্দ শুনি নাই, আজকে আপনি মেম্বারে পা রাখলেন আর তিনবার বললেন আমিন আমিন আমিন, এর ব্যাপারটা আমরা বুঝতে পারলাম না, যদি দয়া করে আমাদেরকে একটু জানাতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লি জিবরিল, হযরত জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন, রাগিবা আনফু আবদিন, ওই ব্যক্তি ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। মান আদরাকা আবাওয়াইহি আও আহাদুহুমা লাম ইউদখিলহুল জান্নাহ, যে ব্যক্তি তার পিতামাতাকে পেল অথবা উভয়ের মধ্যে কোনো একজনকে পেল আর তাদের সেবা করে, খিদমত করে, তাদের মন জয় করে জান্নাত জান্নাত খরিদ করে নিতে পারলো না বা জান্নাতের সার্টিফিকেট নিয়ে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। জিবরিলের কথায় নবীজি বললেন আমিন। সুম্মা ক্বালা রাগিবা আনফু আবদিন, তারপর জিবরিল আমিন বললেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তার নাক ধুলায় মলিন হয়ে যাক। দাখালা আলাইহি রমাদান, যে ব্যক্তির সামনে পবিত্র রমজান মাস উপস্থিত হলো, অর্থাৎ যারা পবিত্র রমজান মাস পেল, লাম ইউগফার লাহু, এবং নিজের জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে নিতে পারল না, আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে পারল না। ফাকুলতু আমিন, জিবরিলের এই কথায় আমি বলেছিলাম আমিন। সুম্মা ক্বাল, তারপর জিবরিল আমিন বললেন রাগিবা আনফু ইমরিন, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, মলিন হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তির সামনে আপনার পবিত্র নাম মুবারক উচ্চারণ করা হয় আর নামের পরে দুরূদ শরীফ পাঠ করে না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যায়, সে ব্যক্তির নাকটা ধুলায় ধূসরিত মলিন হয়ে যায়। জিবরিল আমিনের কথা আমি বলেছিলাম আমিন, আল্লাহ যেন কবুল করেন। তাহলে এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিন শ্রেণীর মানুষদের জন্য জিবরিল আমিন বদদোয়া করেছেন আর নবীজি আমিন বলেছেন, সেটা সমর্থন করেছে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পবিত্র রমজান মাস পেল অথচ নিজের গুনাহ খাতাগুলিকে মাফ করে নিতে পারল না, আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যায়, তাদের নাকগুলো ধুলায় মলিন হয়ে যায়। এই জন্য রমজান মাস মুমিন বান্দাদের জন্য, ইমানদার বান্দা বান্দিদের জন্য একটা সুবর্ণ সুযোগ। প্রত্যেক ব্যবসায়ীদের একটা ব্যবসায়ী মৌসুম আসে, একটা সিজন আসে, সেই সিজনে তারা খুব মুনাফা অর্জন করে এবং ভালো ব্যবসা করে। মুমিন বান্দাদের এই মৌসুম, মুমিন বান্দাদের নেকি কামানোর মৌসুম, নেকি কামানোর সিজন হলো পবিত্র রমজান মুবারক মাস। এই রমজান মুবারক মাস, এই রোজার হিকমতটা কি, এর বিজ্ঞানসম্মত এর উপকারিতা কি আছে? এর উপকারিতা হলো রোজার মাধ্যমে বান্দা বান্দিদের তাকওয়া, আল্লাহ ভীতি অর্জন হয়। রোজা রাখলে আল্লাহর ভয় এবং তাকওয়া অর্জন লাভ হয়। দ্বিতীয়, রোজা আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য লাভের একটি মাধ্যম। আল্লাহ তাআলার প্রিয় পাত্র পাত্রী হওয়ার একটি বিশেষ মাধ্যম হলো পবিত্র রমজান মাসের রোজা রাখা। তারপর রোজা হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির একটা মাধ্যম। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটি মাধ্যম হলো রোজা। রোজা কুপ্রবৃত্তি কুপ্রবৃত্তি খারাপ চিন্তাধারা এগুলো রোজাদারকে দমন করে, অর্থাৎ রোজাদার ব্যক্তিকে কুপ্রবৃত্তি, খারাপ মনোবাসনা থেকে রোজাদারকে হেফাজত করে। রোজার দ্বারা মানুষের চোখ, কান, জিহ্বা, লজ্জাস্থান গুনাহ থেকে, খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। শুধু তাই নয়, রোজার কারণে যে ক্ষুধার অনুভূতি হয়, রোজা রাখলে যে ক্ষুধা লাগে, যে ক্ষুধার একটা অনুভূতি হয়, এই ক্ষুধার অনুভূতি যারা ধনী মানুষ, যারা ধনাঢ্য ব্যক্তি, সম্পদশালী, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, সেই সমস্ত ধনী মানুষদের অন্তরে গরিবদের জন্য সহানুভূতি জাগিয়ে তোলে। রোজার কারণে একজন মানুষ সে তার আত্ম, তার আত্মা শুদ্ধি, আত্মা কল, এই কলটা শুদ্ধ করা যায় এবং সে ধৈর্যশীল হয়। রোজার কারণে সে সহিংসতা হয়, রোজার কারণে সেই ব্যক্তি নম্র ভদ্র গুণে গুণান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ। রোজা বিভিন্ন রোগ জীবাণুকে ধ্বংস করে। বর্তমান সায়েন্স বিজ্ঞানরা এটা বলছে যে আমরা যে সারা বছর খাদ্য খাই, আমাদের বছরে কিছুদিন পেটটা খালি রাখার অভ্যাস করা, এতে কি হয়, জীবাণুগুলো জন্মগ্রহণ করে, বা যে আমাদের শরীরে যে জীবাণুগুলো থাকে, এই ক্ষুধার কারণে, রোজা রাখার কারণে সেই জীবাণুগুলো মরে যায়। বলুন সুবহানাল্লাহ। এমনকি ডাক্তার সায়েন্স এটাও বলছে যে ক্যান্সার নামক মারাত্মক রোগের যে জীবাণু, রোজা রাখার বদৌলতে, রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা সেই ক্যান্সারের জীবাণুকেও মেরে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজা যেমন সওয়াব, নেকি, জান্নাত পাওয়ার একটা মাধ্যম, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটা মাধ্যম, তেমন আমাদের দুনিয়াবি জিন্দেগি, শরীর সুস্থ থাকারও একটা বড় মাধ্যম হলো রোজা। এই রমজান মাসের প্রস্তুতি নেব কেমন করে? রমজান মাস আসলে আমরা প্রস্তুতি নেব এমন নয়। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা অনুষ্ঠানের দিনকে প্রস্তুতি নিই না, অনুষ্ঠানের এক মাস, পনেরো দিন, কুড়ি দিন আগে থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি। এই জন্য রমজান মাস আসলে রমজান মাস প্রস্তুতি নেব এটা ঠিক নয়। রমজান মাস আসার আগেই আমাদের রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে। কেমন ভাবে? এক নম্বর, আমাদেরকে খাঁটি তওবা করতে হবে। তাওবাতান নাসুহা, অন্তর থেকে আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটা তো সব সময় করা দরকার। বিশেষ করে রমজানের আগে আল্লাহর কাছে গুনাহ খাতাগুলি মাফ চেয়ে নেওয়া এবং রমজান মাসে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদে সূরাতুন নূরের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যাও, আল্লাহর কাছে মাফ চেয়ে নাও, লাআল্লাকুম তুফলিহুন, তাতে করে তোমরা কামিয়াব হয়ে যাবে, তোমরা সফল কাম হবে, তোমরা সাকসেসফুল হবে। আল্লাহ তাআলা কোনো বেঈমান অমুসলিমকে, বিধর্মীকে বলেননি যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর কাছে খালিস বিশুদ্ধ অন্তরে তওবা করো, মাফ চেয়ে নাও। মুসলিম শরীফের সাতাশ সাতাশশো দুই নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাফি চাও। কেন? ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতু মাররা, কেননা আমি নবী হয়ে প্রত্যেক দিন এক শতবার আল্লাহর কাছে তওবা করি, মাফ চাই। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী রাসূল এসেছেন তাদেরকে বেগুনাহ, মাসুম, নিষ্পাপ করে বানিয়েছেন। নিষ্পাপ ছিলেন তারা, কোনো মানে গুনাহগার ছিলেন না, তারা মাসুম ছিলেন। নবীজি নিষ্পাপ মাসুম হওয়া সত্ত্বেও তিনি পার ডে প্রতিদিন শতবার করে আল্লাহর কাছে তওবা করতেন, আল্লাহর কাছে মাফ চাইতেন, আল্লাহর কাছে ইস্তিগফার করতেন। তারপর দ্বিতীয় প্রস্তুতি, বেশি বেশি দোয়া করা। হে আল্লাহ, তুমি আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করো। রমজান মাসে যেন আমরা বেশি বেশি ইবাদত করতে পারি সেই তৌফিক তুমি দান করো। রমজান মাস এসে গেলে বেশি বেশি গুনাহ খাতা মাফ চাওয়া, বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, বেশি বেশি জান্নাত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। তারপরে তৃতীয় নম্বর, রমজান মাস আসলে আনন্দিত হওয়া, রমজান মাস আসলে বেজার না হওয়া, মন খারাপ না করা। অনেকেই মন খারাপ করে, এই রমজান মাস আসছে, এক মাস হয়তো খাওয়া বন্ধ হয়ে যাবে, আমার আর খাওয়া হবে না। না, এটা মুমিনদের জন্য একটা আনন্দের মাস, এটা একটা খুশির মাস। এই মাসে মুমিনদের জন্য আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত এবং রহমত, করুণা তিনি বান্দাদের জন্য নাজিল করে থাকেন। এই জন্য রমজান মাস আসলে আমাদেরকে আনন্দিত, আনন্দের সাথে সাদরে গ্রহণ করতে হবে এবং আনন্দের সাথে মন খুশ করে আমাদের প্রতিটি ইবাদত আদায় করার চেষ্টা করতে হবে। রমজান মাসে চার নম্বর প্রস্তুতি হলো মা বোনেদের ভাঙা রোজা বা আমাদের কোনো কাজা রোজা, মনে করুন শরীর অসুস্থ থাকার কারণে গত রমজানে বা তার আগের রমজানে আমাদের কয়েকটি রোজা কাজা হয়ে আছে, তাহলে এই যে আগামী রমজান আসছে, রমজান মাস আসার আগেই আমাদের ওই কাজা রোজা যেগুলো আমাদের ডিউ আছে ওই রোজাগুলো আদায় করে ফ্রেশ হয়ে নেওয়া। অনেক মা বোনেদের যে ভাঙা রোজা মাসে যে পাঁচটি ছয়টি তিনটি চারটি করে যে ভাঙা রোজা পড়ে সেইগুলো অবহেলা করতে করতে তাদের আদায় করা হয় না। রমজান মাস আসার আগেই এই শাবান মাসে তাদেরকে সেই রোজাগুলো আদায় করে নিতে হবে। বুখারী শরীফের আঠারোশো উনষাট নম্বরে একটি হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াকুনু আলাইয়া সাওমু মিন রমাজান, রমজান মাসের ভাঙা রোজা আমার বাকি থাকতো, ফামাস্তাতিউ আন আকজিয়াহু ইল্লা ফি শাবান, সারা বছর আমি সুযোগ হতো না, শাবান মাসে, এই যে শাবান মাস চলছে রমজানের আগের মাসে আমার ভাঙা রোজাগুলি আমি আদায় করে নিতাম। এই জন্য মা বোনেদের যে ভাঙা রোজাগুলো আছে তারা এই রমজান মাস আসার আগে আদায় করে নেবে। আর পুরুষদের আমাদের যদি কোনো কাজা রোজা থাকে, আমাদের কোনো শরীর অসুস্থ থাকার কারণে রোজা না রাখতে পারি, তাহলে রোজা আসার আগে আমাদেরকে সেটা আদায় করে নিতে হবে। পাঁচ নম্বর, রোজার হুকুম, আহকাম, মাসলা, মাসাইল, রোজা সম্পর্কে কোরআন এবং হাদিসে যত আয়াত আছে, যত হাদিস আছে, এবং কি কি কারণে রোজা ভঙ্গ হয়, কি কি কারণে রোজা নষ্ট হয় না, কি কি কারণে রোজার কাফফারা দিতে হয়, এই সমস্ত মাসলা, মাসাইল, হুকুম, আহকাম, কোরআন, হাদিস, এইগুলো আমাদেরকে বেশি বেশি আলোচনা শুনতে হবে এবং পড়াশোনা করতে হবে, যেন আমাদের অজান্তে আমাদের রোজার মধ্যে কোনো ত্রুটি না হয়ে যায়। আমরা আমরা ব্যবসায়িক ক্ষেত্রে, আমরা দুনিয়াবি ক্ষেত্রে কোনো জিনিস করার আগে অনেক যাচাই বাছাই করে নেই, জেনে বুঝে নেই। তো রমজান মাস আসছে, রোজা সম্পর্কে আমাদেরকেও জানার দরকার। আমাদেরকে বেশি বেশি রোজা সম্পর্কে আয়াত, রোজা সম্পর্কে যে হাদিস, রোজার ফজিলত সম্পর্কে যে হাদিস আছে, রোজা সম্পর্কে যে মাসলা মাসাইল আছে, এগুলো নিজে পড়া, নিজে শোনা এবং নিজের পরিবার পরিজন, নিজের স্ত্রী, পুত্র, কন্যা, আব্বা, মা, পরিবার সকলকে নিয়ে এগুলো বেশি বেশি আলোচনা করা, যাতে করে রমজান মাসে আমরা সুষ্ঠুভাবে রোজাগুলো আদায় করতে পারি। তারপরে ছোটদেরকেও রোজার তাগিদ করা বা রোজার উৎসাহ দেওয়া। ছোটদেরকেও রোজার উৎসাহ যদি আমরা না দিই, তারা বড় হয়ে রোজা রাখার অভ্যস্ত হবে না। বড় হয়ে তারা রোজা রাখতে কষ্ট কষ্ট বোধ করবে, বড় হয়ে তারা রোজার সময় বিভিন্ন বাহানা করবে, আমার গ্যাসের সমস্যা, আমার পেটের সমস্যা, আমার রোজা রাখলে এই হয় সেই হয়, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। কেন? ছোটবেলা থেকে রোজা রাখা অভ্যস্ত না যদি আমরা আমাদের বাচ্চাদেরকে করি, তাহলে বড় হয়ে তারা অনেক বাহানা করবে, রোজা রাখবে না। এই জন্য ছোটদেরকেও রোজা রাখা আমাদেরকে উৎসাহ দান করতে হবে। রোজার মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। এই এই মাসটি হচ্ছে কোরআন নাজিলের মাস। যদি আমরা কোরআন না জেনে থাকি বা কোরআন পড়তে না পারি, তাহলে আমরা কোরআন বেশি বেশি শুনবো, কোরআন তেলাওয়াত শুনতে থাকবো। এবং রমজান মাসে কোরআন শেখারও একটা আমরা নিয়ত করে নেই যে রমজান মাসে ইনশাআল্লাহ দুনিয়াবি কাজ কম করে দিয়ে আমরা কোরআন শিক্ষা করব। তারপরে আট নম্বর, রমজান মাস সারা বছর তো জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা পুরুষদের জন্য এটা অপরিহার্য, কিন্তু বিশেষ করে আমরা রমজান মাসে একদম অবহেলা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, নিয়মিত তারাবি নামাজ পড়ব, সাধ্যমতো রোজাদারকে ইফতার করানোর ব্যবস্থা করব। যে আমি যে ইফতার করছি আমার সাথে যেন দুজন গরিব অসহায় মানুষ ইফতার করতে পারে, বা তাদের ইফতারের সামগ্রী কিনে দেওয়া, অর্থ দান করা এবং বাড়ির মহিলাদের কাজে সাহায্য করা। রমজান মাসে বাড়ির মহিলারা যেমন রোজা রাখে, পুরুষরা ছেলেরা রোজা রাখে, তো ছেলেরা রোজা করে যদি ঘুমায় আর মহিলারা যদি একা রান্না বান্না করে, বাড়ির কাজ কাজ বাজ করে, তাহলে তারা কষ্ট বেশি পেয়ে যায়। এই জন্য সাধ্য মতো চেষ্টা করা বাড়ির স্ত্রীদেরকে, বাড়ির মহিলাদেরকে তাদের কাজের একটু সহযোগিতা করা। চার নম্বর, সাহরির সময় আমরা আমাদের প্রতিবেশী, আমাদের আশপাশে যে বাড়িগুলো আছে, আমার ঘুম ভেঙে গেছে, আমার প্রতিবেশীকে আমি জাগিয়ে দেব, আমার প্রতিবেশীকে জাগিয়ে দেব যেন তারা মানে ঘুমের কারণে সেহরি থেকে বঞ্চিত না হয়ে যায়। ঘুম ভাঙিনি, সেহরি খাওয়া হয়নি, তার রোজা রাখাটা কষ্টকর হয়ে যাবে। এই জন্য আমার ঘুম ভাঙলে আমি সঙ্গে সঙ্গে আমার প্রতিবেশী, আমার আশপাশে যে বাড়িগুলো আছে তাদেরকে একটু জাগিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করব। আর সারা বছর গুনাহ থেকে বেঁচে থাকবো, বিশেষ করে রমজান মাসে গুনাহ থেকে বেঁচে থাকবো। মিথ্যা কথা বলা, খারাপ কাজ করা, মন্দ কাজ থেকে আমরা পরিহার করব। তারপরে হাদিস শরীফে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে তোমরা চারটি কাজ বেশি বেশি করবে, দুইটি আল্লাহর জন্য, দুইটি নিজের জন্য। দুইটি আল্লাহর জন্য, এক নম্বর বেশি বেশি কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমা বেশি বেশি পড়বে। আর দ্বিতীয় নম্বর, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে। আর নিজের জন্য দুইটি কাজ হচ্ছে যে আল্লাহর কাছে জান্নাত বেশি বেশি চাইবে, আর জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। আর আপনার পনেরো নম্বর হচ্ছে চব্বিশ ঘন্টার একটা রুটিন তৈরি করে নেওয়া, যে রমজান মাসে দুনিয়াবি কাজ একটু কম করে আমরা এই মাসটা ইবাদতের মধ্যে বেশি বেশি ইবাদতের মধ্যে কিভাবে অতিবাহিত করা যায়, এই জন্য একটা রুটিন করে নেওয়া। আপনার সেহরি খাওয়ার সময় একটু আগে উঠলে যদি আমরা সময় পাই চার রাকাত, ছ রাকাত, আট রাকাত।
দশ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নেব। তাহাজ্জুদ নামাজের একটা ফজিলাত আছে, ওই সময় দোয়া করব, দোয়া কবুল হয়। তারপরে সেহরি খেয়ে আমরা ঘুমাবো না, ফজরের নামাজে চলে আসবো, মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করব। ফজরের পর আমরা একটু কোরআন তেলাওয়াত করব, তারপরে একটু বিশ্রাম করব, তারপরে কাজে চলে যাব। এইভাবে সারাদিন একটা রুটিন করে নেওয়া যে রমজান মাসে আমাকে নেকি কামানোর জন্য একটু এক্সট্রা টাইম বার করে নিতে হবে, এই রুটিন করে নেওয়া। ষোলো নম্বর, রমজান মাসে সাধ্য মতো বেশি বেশি দান সাদকা করা, যাকাত আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।